হিংসা একটা মানুষের জীবনের সবকিছু জ্বলিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে পারে। আমি আজকে যেই গল্পটা বলছি এটা তারই একটা বড় উদাহরণ। আজকের গল্পটা থেকে আপনারা কিছু শিখে থাকলে অবশ্যই শেয়ার করবেন। আজকের এই ঘটনাটা কুয়েত হিস্ট্রির মধ্যে একটা কালো অধ্যায় নামে পরিচিত। কেন? যে মেয়েটার গল্প বলছি তার নাম হচ্ছে নাজরা আল এনজি। ওর বয়স ছিল 23। নাজরার হাজবেন্ডের নাম হচ্ছে জাইদ। 2004-এ নাজরা আর জাইদের বিয়েও হয়। ওই সময় নাজরার বয়স ছিল মাত্র 18। বিয়ের পরে এর মধ্যে নাজরা আর জাইদের দুটো ছেলে মেয়েও হয়, কিন্তু আনফরচুনেটলি ওদের ছেলে মেয়েগুলো স্পেশাল নিড চিলড্রেন ছিল। মানে ওরা নর্মাল চিলড্রেনের থেকেও ওদের আরেকটু স্পেশাল নিড লাগতো ওদেরকে লুক আফটার করতে। নাজরার হাজবেন্ড জাইদ এটাতে হ্যাপি ছিল না, যেহেতু ওদের ছেলে মেয়েগুলো একটু ডিসেবিলিটি নিয়ে বর্ন করেছে। ও মনে করছিল ও যদি অন্য একটা মেয়েকে বিয়ে করে মেবি ওর ওখানে হেলদি চিলড্রেন হওয়ার চান্স আছে, যেটা হচ্ছে কমপ্লিটলি রং। এই কারণে জাইদ ডিসাইড করে ও আরেকটা বিয়ে করবে ওর প্রথম ওয়াইফ থাকার সত্ত্বেও। হাজবেন্ড থেকে এই কথা শুনে নাজরার মাথায় আকাশ ভেঙে পড়েছিল, কিন্তু সে কিছু বলতেও পারছিল না। এরপরে দিনটি আসলো যেদিন নাজরার হাজবেন্ড সেকেন্ড বিয়ে করতে যাচ্ছিল। দিনটি ছিল 15th of August 2009। জাইদের friends and family সবাই, সেখানে নাজরাও ছিল, ওদের ছেলে মেয়েও ছিল, সবাই মিলে গিয়েছিল সেদিন জাইদ যে মেয়েটাকে বিয়ে করতে যাচ্ছে তার ঘরে। তো বিয়েতে অনেক মানুষ হয়েছিল, যার কারণে বাহিরে টেন্টের মতো করেছিল। আর এই বিয়েতে ছেলেরা একটা টেন্টে ছিল আর মেয়েরা আরেকটা টেন্টে ছিল। মেয়েরা যেই টেন্টে ছিল ওখানে প্রায় 150 পিপল ছিল, এখানের মধ্যে অনেক চিলড্রেনও ছিল। এর মধ্যে বিয়ের সবকিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গিয়েছে। বিয়েতে যেরকম করে সবাই অনেক আনন্দ করছিল, নাচছিল, কেউ কেউ আবার মেহেদি পড়ছিল। কিন্তু এত মানুষের কোনো আইডিয়াই ছিল না নাজরার মনের মধ্যে কি ছিল বা নাজরা কি নিয়ে প্ল্যান করছিল। ওই টেন্টের মধ্যে খাবারের অ্যারেঞ্জমেন্টও ছিল, অনেকগুলো টেবিল দেওয়া হয়েছিল। ওই সময় কতগুলো মানুষ যখন খাচ্ছিল, এই সময় নাজরা আস্তে করে একটা কেরোসিনের গ্যালন এনে টেন্টের চারপাশে দিয়ে দেয়, টেন্টের উপর ছড়িয়ে দেয়, এরপর আগুন জ্বালিয়ে দিয়েছিল। নাজরা যখন ওই টেন্টে আগুন দিচ্ছিল তখন তো কেউ বলতে পারছিল না, যে যার মতো বিজি ছিল। আনফরচুনেটলি ওই টেন্টের মধ্যে জাস্ট একটা এন্ট্রান্স ছিল যেখান দিয়ে মানুষ ঢুকতে আর বের হতে পারছিল। কেরোসিন ঢেলে দেওয়ার কারণে নাজরা যখন আগুন দিয়েছিল সাথে সাথে সবকিছু দাউ দাউ করে জ্বলছিল, আর একটা এন্ট্রান্স থাকার কারণে ওখান থেকে মানুষ বেরও হতে পারছিল না। আগুন দেখার সাথে সাথে অল্প কয়েকজন মানুষ ওই টেন্ট থেকে বের হতে পেরেছিল, বাকি সবাই ওই টেন্টের ভিতর জ্বলে পুড়ে মারা গিয়েছিল। ইনভেস্টিগেশনেই ধরা পড়ে নাজরা কেরোসিন ঢেলে আগুন দিয়েছিল, যার কারণে পুলিশ ওকে অ্যারেস্ট করেছিল। নাজরা থেকে জানা গিয়েছে নাজরা ওই টেন্টে আগুন দিয়েছে কারণ ওর হাজবেন্ড যেই মেয়েটাকে বিয়ে করতে যাচ্ছে ওই মেয়েটাকে আর ওর ফ্যামিলিকে মেরে ফেলার জন্য। কিন্তু আসলে নাজরা যেই সময় ওই টেন্টের মধ্যে আগুন দিয়েছিল ওখানে না নতুন বউটা ছিল না ওর ফ্যামিলি ছিল, ওদের কারো কোনোই ক্ষতি হয়নি। আর নাজরা আগুন দেওয়ার কারণে ওখানে 57 মানুষ স্পট ডেড হয়ে গিয়েছে, যারা জ্বলে পুড়ে মারা গিয়েছে। আর 90 পিপল ইনজুর্ড হয়েছে, যাদেরকে তখনই সাথে সাথে হসপিটাল নেওয়া হয়েছে। নাজরার এই কেসটা যখন ট্রায়ালে যায় তখন সে প্রথমে বলছিল যে তার হাজব্যান্ড তাকে মেন্টালি ফিজিক্যালি টর্চার করতো, হাজব্যান্ডের ফ্যামিলি টর্চার করতো, যার কারণে সে আগুনটা দিয়েছে। এরপরে সে আসল কাহিনীটা শেয়ার করে, সেটা হচ্ছে নাজরার হাজব্যান্ড দ্বিতীয়বার বিয়ে করছে, তাই ও নতুন বউকে মেরে ফেলতে চেয়েছিল। এভাবে হিংসার কারণে নাজরা ওই আগুনটা দিয়েছিল, আর যার কারণে নাজরাকে যে শাস্তি দেওয়া হয়েছিল সেটা হচ্ছে ডেথ সেন্টেন্স, যেটা কার্যকর করা হয়েছে 2010 এর 30 মার্চ। সেদিন নাজরাকে ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। তো এটাই ছিল আমার আজকের গল্প। সামান্য একটু হিংসার কারণে কত ইনোসেন্ট মানুষ মারা গিয়েছে। এমনিতেই আমাদের উচিত না যে একজন মানুষ আরেকজন মানুষকে হিংসা করা, কারণ হিংসা করে কোনো কিছু অ্যাচিভ করা যায় না। তাই একটা কথা আছে না, হিংসা সবকিছু জ্বলিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, এটা হচ্ছে একদম ঠিক। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমার পেজে নতুন হলে পেজটা লাইক এন্ড ফলো করবেন। আমার ইউটিউব চ্যানেল আছে, আমার টিকটক অ্যাকাউন্ট আছে, আমার ইনস্টাগ্রাম আছে, আর সবকিছুতে আপনারা Shabnam Vlogs লিখে সার্চ করলে পেয়ে যাবেন।